আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। এখানে হচ্ছে জিও তরকারি কাটতেছে। জিও কি কাটছে দেখি, বেগুন, করলা, লাউয়ের খোসা, জিও আলু কাটতেছে। জিও কাটা শেষ হলে আমি রান্না বসাই দিব। এখানে হচ্ছে আমরা চা দিয়ে রুটি খাচ্ছি, কাফিও চা খাবে রুটি দিয়ে। রুটি নাও, চা দিয়ে রুটি ভালো লাগে। সাবা হয়েছে গুঁড়া দুধ দিয়ে চা সুন্দর বানায়, এটা হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে বানিয়েছে তো সেজন্য কালারটা এতটা সুন্দর হয়নি। খাও কাফি খাও। এই যে আমি আর কাফি হচ্ছে চা দিয়ে রুটি খাবো এখন। এই যে এখানে হচ্ছে এই যে লাউয়ের খোসা ভাজিটা অলরেডি হয়ে গিয়েছে, এটা অলরেডি হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে করলা ভাজি বসাই দিয়েছি, দুই পাশে দুটো বসাই দিয়েছি। আজকে আকাশটা একটু মেঘলা, সকালে একটু একটু বৃষ্টি পড়েছিল। দেখতে থাকুন। এখানে হচ্ছে আমি একটা ফ্রক বানাবো, অর্ডার ছিল, তো এখন আমি সেটা কাটতেছি। নাস্তা খেয়ে তারপরে রান্না বসাইছি। রান্নাটা বসায়া তারপরে হলো আমি একটু কাপড় নিয়ে বসলাম। এদিকে রান্নাও হচ্ছে, এদিক দিয়ে কাপড় কাটতেছি। রান্না চুলায় বসে ভাবলাম যে একটু কাপড়টা কেটে নেই। এটা একটা ছোট বাচ্চার ফ্রক বানাবো, আমি হাতাটা কেটে নিয়েছি। তারপরে হলো নিচের যে অংশটা সেটা কাটবো ফ্রকের। ওটা একটা হলো ফলস দিব, তারপরে হলো একটা জর্জেট কাপড় এটার উপরে থাকবে, নিচে আবার সুতি কাপড় দিব। বাচ্চাদের কাপড় বানাইতে একটু দেরি হয়ে যায়, অনেক ডিজাইন থাকলে আরও সমস্যা হয়ে যায়, দেরি হয়। এটা আমার কাটা হয়ে গেল। এখন হচ্ছে আমি একদম ভিতরের যে সুতি ফলসটা নিয়েছি সেটা কাটতেছি। এটা একদম আরামের জন্য দিব, বাচ্চাদের আরাম লাগবে। এই যে এখানে হচ্ছে আমি বেগুন দিয়ে, তারপরে হচ্ছে মাছ দিয়ে যে রান্না করেছি। রান্না প্রায় হয়ে গিয়েছে। বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে রান্না করেছি। কি খাচ্ছ?
খাচ্ছি মজা।
এটা মজা?
হুম।
স্কুল থেকে এসে পড়েছ?
হুম।
যাও, বাসায় যাও।
বাসায় যাবো, চাবি নেই।
চাবি নেই?
না।
চাবি কি কোথায় রেখেছে?
জানি না।
বসো, ব্যাগটা রেখা। আমি হচ্ছে আবার রান্না টান্না করে তারপরে হলো একটু সেলাইয়ে বসলাম, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। যেই জামাটা কেটেছি সেটা নিয়ে আবার একটু সেলাই করতে বসলাম। তো আমি সেলাই এত ভালো পারি না অবশ্য, যেটুকু পারি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। কেমন হয় তা জানি না, কিন্তু সবাই আমার সেলাই পছন্দ করে। আমার কাছে মনে হয় যে আমার আরও ভালো পারা দরকার। আমি হচ্ছে অনেক আস্তে আস্তেই সেলাই করি, আমার কাছে এত স্পিডে সেলাই করতে ভালো লাগে না, আস্তে আস্তেই করি, অনেক যত্ন সহকারে। এই যে আমি হচ্ছে নিচের অংশটা কুচি দিয়ে নিলাম। এই যে বডিটা অলরেডি আমি করে ফেলেছি, একটা ভিডিও করি নাই, একটু খালি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে অবশ্য ভালো করে দেখা যাচ্ছে না, আমি জামাটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো, কমপ্লিট হোক।
দুপুরের পরে তো আর ভিডিও করিনি। এখন হচ্ছে রাত হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া শেষ করে বিদায় নিচ্ছি। এখানে হলো আমার গাছের ফুল, রঙ্গন ফুল ফুটেছে। আমি এখনই বিদায় নিব। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।